শেরপুর সদর উপজেলার লছমনপুর ইউনিয়নে চাঁদাবাজি ও ইউনিয়ন পরিষদ ভবনে তালা দেওয়ার অভিযোগে ছাত্রদলের দুই নেতাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছেন স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আটককৃতরা হলেন ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ সবুজ আহমেদ ও বর্তমান সভাপতি মোহাম্মদ আল আমিন ইসলাম সাগর। তারা বড় ঝাউরছড় ও কৃষ্ণপুর দড়িপাড়া এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্র জানায়, গত তেইশ জুলাই রাতে কুসুমহাটি বাজার এলাকায় ইউপি ভবনের সামনে থেকে তাদের আটক করা হয়। অভিযুক্তরা ইউপি চেয়ারম্যানকে লাঞ্ছিত করেন, লছমনপুর ইউনিয়ন চেয়ারম্যানের মোটরসাইকেল ভাঙচুর করেন এবং সচিব সহ কর্মচারীদের বের করে ভবনে তালা দেন। একই সঙ্গে আশেপাশের ব্যবসায়ীদের কাছ থেকেও চাঁদা দাবি করেন বলে অভিযোগ উঠেছে। ঘটনার পর দলীয় ভাবমূর্তি রক্ষায় স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতারা তাদের আটক করে পুলিশে সোপর্দ করেন। পরবর্তীতে উপজেলা ছাত্রদল থেকে আলামিন ইসলাম সাগরকে সভাপতি পদ সহ প্রাথমিক সদস্য পদ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শারদুল ইসলাম মুরাদ এবং সদস্য সচিব সুমন আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনায় লছমনপুর ইউপি প্যানেল চেয়ারম্যান ও মহিলা দলের নেত্রী আলিয়া বেগম বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযোগে সবুজ সাগর ছাড়াও সাইদুর রহমান, নূর শাহ আলম পাপ্পু ও নুরনবী ইসলামের নাম উল্লেখ করা হয়েছে। ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সুলতান আহমেদ বলেন, এই ছেলেগুলোর কারণে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। সদস্য সচিব শফিকুল ইসলাম জানান, অভিযুক্তরা বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা নিয়েছিলেন বলেই তাদের বিরুদ্ধে দলীয়ভাবে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। ইউপি সদস্য ও পরিষদের কর্মকর্তারা অভিযুক্তদের কঠিন শাস্তির দাবি জানিয়েছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।